গত শুক্রবারে অনুষ্ঠান বাসায় গিয়ে আমরা যা খেয়েছি সেটার মেনু আজকে তোমাদের সঙ্গে শেয়ার করব। প্রথমে আমাদেরকে দিয়ে দিল এখানে সাদা ভাত। আসসালামু আলাইকুম, কেমন আছো তোমরা সবাই? তারপরে সাদা ভাতটা নিয়ে আমি একটু নাড়াচাড়া করছিলাম, এখন দিয়ে দিল সবজি। এটা মুগ ডালের সবজি ছিল, সবজিটা মোটমাট খেতে অতটা ভালো ছিল না, তো তারপরেও খেয়ে নিলাম, অল্পখানি নিয়েছিলাম সবজি। তারপরে আজকের শো স্টপার দিয়ে দিল গরুর গোস্ত। আর এই গরুর গোস্তর তো একদম জবাব ছাড়া, মানে প্রত্যেক অনুষ্ঠান বাসার গরুর গোস্ত কিন্তু আলাদাই একটা টেস্ট থাকে, এইটা ঠিক, কিন্তু আজকেরটাই যেন আরো এক্সেসের চেয়ে এক্সেস টেস্ট হয়েছিল, এটা অন্য লেভেলের টেস্ট যাকে বলে। গোস্তটা যেমন সফট হয়েছিল, মশলা এমনকি সব দিক থেকে একদম পারফেক্ট হয়েছিল, এই জন্য অনেক মজা করে অনেক তৃপ্তি করে খেয়েছি। চর্বির পিস অত ছিল না, হাড্ডিও বেশি ছিল না, তবুও আমি চেয়ে চেয়ে হাড্ডি নিয়েছিলাম একটা, ওইটা তোমাদের সঙ্গে আমি শেয়ার করতে পারিনি। যাই হোক, তারপরে নিয়ে নিয়েছিলাম শেষ পাতে একটু ডাউল। ভাতটা যেহেতু ঝরঝরা ছিল তাই ডাউলটার সঙ্গে ভালো লাগছিল না, তো এখন নিয়ে নিয়েছি দই। আর এই দইটাও একদম জবাব ছাড়া, দারুণ টেস্টি ছিল দইটা।